ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গসংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের খেলার মাঠে কৃষক দলের নেতা সামাদ হোসেনের সঞ্চালনায় সোহান শরীফের দিকনির্দেশনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপি র সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম, ভাঙ্গা ভাঙ্গা পৌরসভার আহ্বায়ক মিজানুর রহমান পান্না, ভাঙ্গা উপজেলা বিএনপি র সাংগঠনিক সম্পাদক আইব মোল্লা, ভাঙ্গা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজলে সুবাহান শামীম। অনুষ্ঠানে ছিলেন ভাঙ্গা পৌর বিএনপির আহ্বায়ক কালামৃধা বিএনপি র সিনিয়র নেতা মোশাররফ হোসেন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ব্যাপারী, আলগি ইউনিয়ন বিএনপির সভাপতি সিরাজ মাতব্বর, আজিমনগর ইউনিয়ন বিএনপির সাধারণ প্রমুখ।
সভাপতি সাইদ মুন্সি আমাদের মাঝে উপস্থিত আছেন ঘারুয়া ইউনিয়ন কৃষক দলের বিপ্লবী
সেক্রেটারি জনাব আনোয়ার হোসেন অনু মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলা
রহিম। উপস্থিত আজকের এই ইফতার দোয়া মাহফিলে ঘারুয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত
উপস্থিত বিপ্লবী নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল
আমাদের প্রিয় নেতা, ইতিমধ্যেই কৃষক দলের কৃষি উন্নয়নের ঝড় তুলেছেন আমাদের সেই প্রিয় নেতা।
উপস্থিত হয়েছেন আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক।
না, কিন্তু আল্লাহর ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিনের করুণা যে তিনি আমাদের সুযোগ করে দিয়েছেন এইখানে সমাবেশ করবার জন্য। আপনাদের সকলের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞ। আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি, দলের আস্থা অর্জন করেছি, দলের সিদ্ধান্ত অনুযায়ী এই ভাঙ্গা চরভদ্রাসন সদরপুর মানুষের সাথে আমার ভাগ্য আমরা আজকে।
সহ আল্লাহ তারেক রহমান সহ যারা আল্লাহ আল্লাহ তাদের তাকে আপনি জান্নাতুল ফেরদাউস করে দিন। আল্লাহ আপনি তাআলা আমাদের দলীয় যারা আল্লাহ তাআলা তাদেরকে সকলকে কবুল করিয়া দিন। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু লিল্লাহি রাব্বিল আলামিন।